আগুন ভাবলে মনে হয় ধ্বংস, কিন্তু যদি বলি আগুন মানে সৃষ্টি, মিষ্টি সৃষ্টি। হাজার হাজার হেক্টর আখের ক্ষেতে আগুন দেওয়ার কারণেই আপনার সকালের চায়ের কাপে চিনি প্রস্তুত হয়। এটা কি আপনি জানতেন? না, এটা কোনো পাগলামি না, এটাই মডার্ন টেকনোলজি। আর আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কিছু অদ্ভুত উপায় আমাদের নিত্যদিনের দুটো পণ্য প্রস্তুত হয়। চলুন এবার চোখ বন্ধ করে ভাবুন তো, আপনি দাঁড়িয়ে আছেন অস্ট্রেলিয়ার বিশাল এক আখের ক্ষেতে। যতদূর চোখ যায় উঁচু উঁচু সবুজ ডাঁটা, পুরো মাটি যেন সবুজের সাগর। এই আখ কিন্তু শুধু গাছ না, এই গাছের পুরো রূপ নেয় আপনার চিনিতে। মার্চ মাস আসলে শুরু হয় এই আখ রোপণের উৎসব। তখন বেছে নেওয়া হয় সবচেয়ে স্বাস্থ্যবান শক্ত আখের ডাল। আধুনিক মেশিন দিয়ে সেগুলোকে লাগানো হয় এমন গতিতে এক মিনিটে প্রায় দুশোটা ডাল মাটিতে ঢুকে যায়। প্রায় কয়েক সপ্তাহের মধ্যে লক্ষ লক্ষ ডালপালা মাটিতে দাঁড়িয়ে যায়। ভাবছেন পানি কোথা থেকে আসে? আগের মতো ঢালাও পানি না, এখন আধুনিক সেচ ব্যবস্থা, স্মার্ট সেন্সর আর আবহাওয়ার হিসাব মিলিয়ে গাছে যতটুকু পানি চায় ঠিক ততটুকুই পায়। এতে একদিকে পানি বাঁচে, অন্যদিকে গাছও ফিটফাট থাকে। কয়েক মাসের যত্নের পর যখন গাছগুলি বড় হয় তখন শুরু হয় একটা অদ্ভুত কিন্তু দরকারি কাজ, খেতে আগুন দেওয়া। শুনতে ভয় লাগলেও এটা আসলে আখ কাটার আগের প্রস্তুতি। শুকনো পাতা, আগাছা আর গাছের পোকামাকড় দূর করতে আগুন জ্বালানো হয়। এতে আখ কাটা সহজ হয়, রস ভালো বের হয় আর মেশিনগুলো ফেসে যায় না। প্রতি মৌসুমে হাজার হাজার হেক্টর আখ খেতে আগুন জ্বালিয়ে দেয় দেয়া হয় একটা প্রক্রিয়ার অংশ হিসেবে। আগুন নিভে গেলে মাঠে নামে বিশাল বিশাল আখ কাটার মেশিন। এই যন্ত্রগুলো এমনভাবে ডিজাইন করা যে প্রতি ঘন্টায় একশো টনেরও বেশি আখ কাটতে পারে। আর শুধু কাটেই না, সঙ্গে সঙ্গে পাতা ঝেড়ে ফেলে, ভালো অংশ আলাদা করে ফেলে আর ট্রাকে তুলে দেয়। সেন্সর দেখে নেয় কখন কাটা সবচেয়ে ভালো হবে, এমনকি কোথায় কতটুকু আখ আছে সব একদম নিখুঁত হিসাব করেই কাটা হয়। এরপর এই বিশাল বিশাল ট্রাকগুলো আসে, এক একটা ট্রাকে ধরে চল্লিশ টন পর্যন্ত আখ। দিনে শত শত ট্রাক ভরে চলে যায় চিনি কারখানায়। একে বলা যায় মিষ্টির মহাযাত্রা শুরু। কারখানায় প্রথমে আখগুলো কেটে ধুয়ে কেটে পিষে রস বের করা হয়। ঘন্টায় দেড় লাখ লিটার পর্যন্ত রস বের হয় এক একটা মেশিন থেকে। তারপর রস ফিল্টার করা হয় যাতে সব ময়লা ছেঁকে ফেলে শুধু খাঁটি রসটাই থাকে। এরপর এই রস গরম করে ঘন করা হয়। পানি শুকে গেলে ধীরে ধীরে চিনির দানাগুলো জমে উঠতে শুরু করে। কয়েক ঘন্টার মধ্যে তৈরি হয় ঝলমলে সাদা চিনি। এরপর সেটা শুকানো হয়, বাছাই করা হয় আর সবশেষে প্যাকেট ভরে পাঠিয়ে দেওয়া হয় বাজারে। চিনির প্রতিটা দানা কিন্তু এমন অনেক ধাপ নিয়ে আসে। গাছ, আগুন কাটা, পিষে রস বের করা, গরম করে তৈরি করা, সব মিলে একদম অলৌকিক। আর এত কিছুর পরেই এটা শোভা পায় আপনার আমার রান্নাঘরে। আসি তুলোর গল্পে, যেটা গরমে বা শীতে আপনার শরীরের সবচেয়ে কাজের জিনিস। আমাদের জামা কাপড় বানানো শুরু হয় এক টুকরো ছোট্ট বীজ থেকে। সেই বীজ লাগানোর আগে মাটিকে বানানো হয় একদম ঝুরঝুরে, পুষ্টিকর আর নরম। তারপর আধুনিক যন্ত্রপাতির সাহায্যে একসঙ্গে বারো সারি বীজ রোপণ করা হয়। একদিনে এই পঞ্চাশ একরের মতো জমি ঢেকে ফেলার মেশিনও চলে এসেছে এখন। প্রতিটা বীজ ঠিক কতটুকু দূরত্বে বসবে, কত গভীরে যাবে, কোন দিকে ফেস করবে, সবকিছু হিসাব করে রোপণ করা হয়। এরপর শুরু হয় যত্ন আর পানি দেওয়া। অনেক জায়গায় এখনো হাতে পাম্প করে খাল থেকে পানি এনে গাছের গোড়ায় দেওয়া হয়। এ প্রক্রিয়া একটু ধীর হলেও মাটির গভীরে পানি ঢুকে গাছ ঠান্ডা থাকে আর তুলোর মান হয় দারুণ। যখন ক্ষেতটা সাদা তুলায় ভরে যায়, তখন বোঝা যায় এখন ফসল তোলার সময়। আধুনিক তুলা কাটা Machine নামে মাঠে। ঘন্টায় পাঁচ হেক্টর জমির তুলা তুলতে পারে এটি। সঙ্গে সঙ্গে সেগুলোকে বিশাল বিশাল গোল বল বানিয়ে ফেলে, যার এক একটি ওজন দুই হাজার কেজিরও বেশি। এই বিশাল তুলোর বলগুলো পরে পাঠানো হয় কারখানায়। সেখানে প্রথম একে পরিষ্কার করা হয়, ধুলো, ডাল পাতা সবকিছু বাদ দিয়ে। প্রতি টন কাঁচা তুলো থেকে বের হয় সাড়ে তিনশো কেজিরও মতো পরিষ্কার তুলো। পরিষ্কার তুলো এরপর যায় স্পিনিং মেশিনে। সেখানেই তুলোর আঁশ টেনে টেনে বের করা হয় চিকন আর মসলিন সুতো। এক একটি Machine দিনে হাজার হাজার মিটার সুতা তৈরি করে। তারপর সেই সুতোগুলো পাকানো হয়, একদম শক্ত এবং টেকসই সুতো বানানো হয়, যা পরে কাপড়ে বোনা হয়। জামার রং যাই হোক না কেন, এই সাদা তুলোর স্পিনিং থেকে শুরু হয় সবকিছু। আর অবশেষে এই তুলোর যাত্রা শেষে তৈরি হয় কোমল একটা কাপড়, যা সোজা চলে যায় আপনার আলমারিতে। বন্ধুরা, আজ যেটা শুনলেন সেটা শুধুমাত্র তথ্যই না, এটা আমাদের নিত্যদিনের ব্যবহার করা দুটো সাধারণ জিনিসের অসাধারণ যাত্রার গল্প। মাটির নিচ থেকে কারখানার ভিতর, সেখান থেকে আমাদের হাত পর্যন্ত চিনি আর কাপড় কিন্তু শুধু প্রোডাক্ট না, এগুলোর পেছনে লুকিয়ে আছে মানুষের ঘাম, সময় আর প্রযুক্তির দারুণ মিল। তাহলে পরের বার যখন চায় এক কাপ চিনি মিশাবেন আর প্রিয় টি শার্টটা পরবেন, একবার হলেও মনে করবেন এই জিনিসটা এসেছে দূর থেকে অনেক যত্নে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও চমৎকার টেকনিক্যাল গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবারও অদেখা আলোর নতুন কোনো যাত্রায়।